আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমরা একটা অ্যাকাউন্টের লস রিকভার করব। তো এটা যার অ্যাকাউন্ট, উনি মূলত আমাদের একজন সিগন্যাল গ্রুপের মেম্বার ছিল। উনি আসলে নিজে আসলে ট্রেড করে কিছু ডলার লস করে ফেলেছে, আনুমানিক $500 মতো লস করছে। তো ওনার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন রাইট now $5 something আছে। তো আমাকে দিয়েছে অ্যাকাউন্টটা রিকভার করে দেওয়ার জন্য, আমি ওনার অ্যাকাউন্টে $500 করে দিব, যার জন্য আমাকে সময় যতটুকু লাগে আমরা ট্রাই করব। আমি কম্পাউন্ডিং ট্রেড করব। আপনারা দেখতেছেন যে বিগত দিন থেকে আমি কম্পাউন্ডিং ট্রেড করতেছি। তো আমি এখানে কম্পাউন্ডিং ট্রেড কি সেটা একটু বলে দিই। কম্পাউন্ডিং ট্রেড হচ্ছে প্রতি ট্রেডেই আসলে ফুল ব্যালেন্সে ট্রেড নেওয়া, অর্থাৎ আমি $5 ট্রেড নেব, পরের বার উইন করে যা হবে তাই আসলে প্রতিবারে আর কি ফুল ব্যালেন্সে ট্রেড নেব, এটাকে কম্পাউন্ডিং ট্রেড বলে। তো যেহেতু কম্পাউন্ডিং ট্রেড নেব, তো আমরা সব ট্রেডেই আসলে শিওর শট নিব, এক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। তো পাশাপাশি আপনাদের একটা বিষয় বলে দিই, আপনারা যারা আমার রেফার লিঙ্কে জয়েন করতে চাচ্ছেন আমাদের সিগন্যাল গ্রুপে, তারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারবেন। আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে হলে আপনাকে আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে মিনিমাম $20 ডিপোজিট করে আমাদের সিগন্যাল গ্রুপে আপনি জয়েন হতে পারবেন, ঠিক আছে? ডেসক্রিপশন চেক করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি আমাদের সিগন্যাল গ্রুপে যারা জয়েন হবেন, ইন ফিউচার যদি নিজের ভুলের কারণে যদি আপনি লস করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট আমি রিকভার করে দেবো। অবশ্যই অ্যাকাউন্টে ডলার থাকতে হবে, মিনিমাম $5 $10 দিয়ে আমাকে অ্যাকাউন্ট দিলে আমি রিকভার করে দেবো। এটা প্রত্যেকের জন্য প্রযোজ্য। তাই আর দেরি না করে আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের সিগন্যাল গ্রুপে এরকম কম্পাউন্ডিংয়ের সিগন্যাল দেওয়া হয়, আপনারা এই সিগন্যাল কপি করে আপনারা কম্পাউন্ডিং করে খুব ভালো মানে প্রফিট করতে পারবেন। এবং আমার সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করতেছে এই রিলেটেড ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। আপনারা আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। অন্যান্য অনেক ট্রেডার আছে যারা আসলে এইভাবে কখনো প্রুফ দিতে পারেনি যে তাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করতেছে। ওকে, যাই হোক, কথা না বাড়িয়ে আমরা এখন স্টার্ট করব। এনার লস ছিল প্রায় $500 মতো, $5 অ্যাকাউন্টে থাকা অবস্থায় আমাকে দিয়েছিল। আমি এখন এখানে ট্রেড করা স্টার্ট করব। প্রত্যেকটা ট্রেডে আমরা কম্পাউন্ডিং ট্রেড নেব, শিওর শটগুলো ব্যবহার করব। $500 হলে ওনার অ্যাকাউন্ট ওনাকে দিয়ে দিব, ঠিক আছে? তো আমরা এখন এখানে আমি প্রতিটা ট্রেড আমি 1 মিনিটে নেব। দেখতে পাচ্ছেন আমি কিছু রিয়াল পেয়ার এবং কিছু ওটিসি পেয়ার রেখেছি, এগুলোর উপর ডিপেন্ড করে ট্রেডটা নিব। ওকে ফাইন, আমরা এখানে একটা লোয়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। ওকে, আমরা যদি এখানে দেখতে পারি, তো এখানে আপনারা দেখেন যে মার্কেট কিন্তু একটা ডাউন ট্রেন্ড মুভমেন্টে আছে এবং এই জায়গায় একটা কিন্তু রেসিস্ট্যান্স ছিল, ঠিক আছে? যে এটা সাপোর্ট, সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্ট, এখানে রেসিস্ট্যান্স ছিল এবং এখানে দেখেন মার্কেট কিন্তু নিচের দিকে একটা নিউ লো তৈরি করছে, ঠিক আছে? That's why market এখানে কন্টিনিউ করবে। I hope আমরা ট্রেডটা উইন করব। একটু আগে খাওয়া দাওয়া করে বসছি তো, তাই আসলে কথা বলতে একটু কষ্ট হচ্ছে, অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। ওকে, দেখতে পাচ্ছেন মার্কেট অনেকটা নিচে চলে আসছে। ওকে, তো আমরা এটা ট্রেড অবশ্যই উইন করব, লস করার possibilities almost 0% because big candle. Next ট্রেডে আমরা সামথিং $10-এর মতো ট্রেড করতে পারবো, because 56 Saint অ্যাকাউন্টে আছে এবং এটার সাথেও $9.65 পাবো, হয়তো বা $11 মতো হবে, উইন করলে বুঝতে পারবো। তো দেখতে পাচ্তেছেন অলরেডি কিন্তু আমাদের ক্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। I hope কিছু সেকেন্ডের মধ্যে আমাদের রেজাল্ট দিয়ে দেবে। ওকে, আমরা ওকে $10 সামথিং হয়েছে, আমরা এখন নেক্সট ট্রেড $10-এ নিব। ওনার লস ছিল $500। তো আপনাদেরও বলতেছি, আপনারা যারা আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবেন, ইন ফিউচার বড় অ্যামাউন্টে লস করলে আপনাদের অ্যাকাউন্টে লস রিকভার করে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? এটা আর কেউ দিবে না আমি ছাড়া। আপনারা আমার ওল্ড ভিডিওগুলো দেখেন, আমরা বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি নিয়ে কথা বলেছি, এগুলোতে কিন্তু আপনারা দেখে আপনারা নিজেরাও ভালোভাবে ট্রেড করতে পারবেন এবং প্রফিট করতে পারবেন। পাশাপাশি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে থাকলে আপনার এই সুবিধাটা হবে, ইন ফিউচার আমি আপনার রেফার অ্যাকাউন্ট আসলে রিকভার করে দিব, ঠিক আছে? যদি দেখা যাচ্ছে আপনি বড় ম্যাপের একটা লস করেন, সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই, আমাকে বলবেন, আমি আপনাদের একটা শিডিউল দিয়ে দেবো, এই টাইমের মধ্যে আপনার অ্যাকাউন্ট নিয়ে রিকভার করে দিব, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কন্টিনিউশন প্যাটার্ন ক্রিয়েট করছে। ওকে, তো আমরা এখানে লোয়ার অপশন ট্রেড নিয়ে আসি, because এটা একটা কন্টিনিউশন সাইন। মার্কেট যেহেতু স্ট্রং ডাউন ট্রেন্ডে মুভ করতেছে, তো এরকম একটা স্মল একটা বায়ার এই মানে মার্কেটকে আসলে ঘুরাই দিতে পারবে না, অর্থাৎ মার্কেট যেদিকে কন্টিনিউ করতেছে, ডাউনে কন্টিনিউ করতেছে, মার্কেট কিন্তু ডাউনেই মুভ করবে, ঠিক আছে? তো এতটুকু জায়গার মধ্যে অলমোস্ট আমরা দুইটা ট্রেড নিয়েছি, বলা যায় 2-3 মিনিটের মতো। তো পরবর্তী ট্রেডগুলো আমি আসলে একদম শিওর শর্ট যেগুলো আছে, শিওর পজিশন, সেগুলোতেই ট্রেড করব, রিস্ক নিয়ে ট্রেড করবো না। যেহেতু আমরা একজনের অ্যাকাউন্ট রিকভার করে দিচ্ছি, সেক্ষেত্রে আমরা শিওর শর্টগুলো অ্যাপ্লাই করবো এবং এক্ষেত্রে সময় নিয়ে নিয়ে ট্রেড করতে হয়, ঠিক আছে? তো আমি দেখতে পাচ্ছি মার্কেট আসলে স্পাইকি, আমরা এটা অ্যাভয়েড করবো, এই মার্কেটটা অ্যাভয়েড করবো। এটা ট্রেড আলহামদুলিল্লাহ উইন করলে আমরা এটা অ্যাভয়েড করবো। তো আর একটা বিষয় আপনাদের বলে দিই, আপনারা যারা আমার মতো করে ট্রেড করতে চান তারা আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমাদের রিসেন্ট 55তম ব্যাচের ভর্তি চলতেছে, 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে। আমি অলমোস্ট 54তম ব্যাচ কমপ্লিট করে চলে এসেছি। আপনারা যারা আমাদের কোর্সে জয়েন করতে চাচ্ছেন তারা ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, অথবা আমার কোর্স ভিডিও একটা ভর্তির ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনি ভর্তির ভিডিও দেখে ভর্তি হতে পারবেন, ঠিক আছে? তো কম্পাউন্ডিং ট্রেড করতেছি, একটু আসলে নার্ভাস আপনার কথার মধ্যে বুঝতে পারতেছেন, যেহেতু মানুষের অ্যাকাউন্ট, নিজের অ্যাকাউন্টে আসলে $1000 লস করলেও কোনো আফসোস হয় না। তো যেটুকু এটা মানুষের অ্যাকাউন্ট রিকভার করে দিচ্ছি, তাই আসলে একটু নার্ভাস ফিল করতেছি, কারণ এখানে আমি প্রত্যেকবারে ফুল অ্যামাউন্টে ট্রেড নিচ্ছি, একটা ট্রেড যদি লস করি অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে, মান সম্মান সব চলে যাবে, ঠিক আছে? তো আমরা পরবর্তী একটা পেয়ার্সে যাই, ওটিসিতে দেখি কি অবস্থা। এখানে একটা ট্রেড পজিশন ছিল, আমরা মিস করে ফেলছি। আচ্ছা দেখি নেক্সট কি অবস্থা। এটা up trend, okay, up trend right now buyers candle অর্থাৎ গ্রিন ক্যান্ডেল উইক দেখা যাচ্ছে।
তো আমরা অলমোস্ট 3টা ট্রেড করেছি। ওকে, আমরা এখানে দেখি OTC market very risky market, এটা আসলে বিগিনারদের জন্য না। আমি যেহেতু দীর্ঘ 7-8 বছর ধরে এই লাইনে আছি, সেক্ষেত্রে আমার একটা এক্সপিরিয়েন্স আছে। কিছু কিছু সময় কিছু কিছু লজিক ওটিসি মার্কেটে আসলে কাজ করে, সেগুলো দেখে আসলে ট্রেড নিয়ে থাকি। তো আজকে যেহেতু পুরোপুরি ওটিসি মার্কেট, তো আমাদের ওটিসির উপর ডিপেন্ড করে আসলে ট্রেড করতে হবে। তো আমরা এখানে দেখি একটা স্ট্রং রেড ক্যান্ডেল। তো এরকম স্ট্রং রেড ক্যান্ডেল হলে আমি তখন আপনাদের বলেছি যে রিভার্সাল করে মার্কেট, তো আমরা এখানে রিভার্সালের ট্রেড নিব। ওকে ফাইন, আমরা এখানে রিভার্সালের জন্য ট্রেড নিয়েছি because এটা একটা বিগ রেড ক্যান্ডেল। তো ওটিসিতে এরকম বিগ ক্যান্ডেল আসলে এবং মার্কেটের যদি ক্যান্ডেলের দুই দিকে যদি শ্যাডো থাকে, সেক্ষেত্রে কিন্তু next candle will be reverse. তো আমি এখানে রিভার্সের জন্য ট্রেড নিয়েছি, পাশাপাশি অন্য পেয়ার্সগুলো ফোকাসে রাখতেছি। যেহেতু ওটিসি মার্কেট, আমাদের সাবধানে ট্রেড করতে হবে। OTC market is very risky market এবং দেখা যাচ্ছে এটা এক প্রকার স্ক্যামিং মার্কেট, because এখানে মার্কেট যখন তখন যে কোনো টাইপের ক্যান্ডেল হতে পারে। তবে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, আমি এখানে কিছু কিছু সিচুয়েশন, কমন সিচুয়েশন দেখি, যেগুলো হচ্ছে মার্কেট সিকোয়েন্স, আমি এগুলো ফলো করে এখানে ট্রেড করতেছি খুব সতর্কতার সহিত এবং মানুষের অ্যাকাউন্টে ট্রেড করতেছি, লস রিকভার করে দিচ্ছি। উনি আসলে আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করছিল, এক্সাইটমেন্ট বশত আসলে বড় অ্যামাউন্টের ট্রেড নিয়ে $500 লস করে ফেলছে, যার কারণে আসলে তার অ্যাকাউন্টটা নিয়ে আমি রিকভার করে দিচ্ছি। পাশাপাশি আপনাদেরও বলে দিচ্ছি, আপনারা যারা আমার রেফার লিঙ্কে জয়েন করবেন আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারবেন। এছাড়াও আপনাদের ভবিষ্যতে যদি বড় কোনো অ্যামাউন্ট লস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের রিকভার করে দেবো, ঠিক আছে? আশা করি আমরা ট্রেডটা উইন করছি, কিছুক্ষণের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে, ঠিক আছে? তো এনার অ্যাকাউন্টে ছিল $5 সামথিং, তো অলমোস্ট আমি $37 করেছি ট্রেড করে, $500 করে দিতে চেয়েছি, উনি $500 মতো লস দেখিয়েছে আমাকে। আমি ইনশাআল্লাহ আপনাদের পুরো অ্যামাউন্টটাই রিকভার করে দেবো। তবে এরপর থেকে আপনাকে বলতেছি, যার অ্যাকাউন্ট উনি অবশ্যই ভিডিওটা দেখবে, তো আপনাকে বলতেছি এরপর থেকে ট্রেড করবেন আমাদের সিগন্যাল ফলো করে ট্রেড করবেন, সিগন্যালের বাইরে কোনো ট্রেড করবেন না। আর নিজে নিজে ট্রেড করতে চাইলে অবশ্যই আপনাকে আমাদের অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে হবে, অ্যাডভান্স বিষয়গুলো শিখে আপনি তারপর নিজে নিজে ট্রেড করতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে একটা পজিশন মিস করেছি আমরা এখানে ওকে মিস করিনি, পারফেক্ট পজিশনে নিতে পারছি। তবে আমার এন্ট্রি পয়েন্টটা আসলে টাইমে পড়ে নাই, ক্যান্ডেল ওপেনিং টাইমে থাকলে এই ক্যান্ডেলের ক্লোজিংয়ে আসলে আমরা ট্রেডটা উইন পাইতাম। তো যেহেতু এটা ডাউন ফ্লো স্টার্ট হয়েছে, সেক্ষেত্রে এখানে একটা পসিবিলিটি আছে, এটা ক্যান্ডেল যদি গ্রিনও হয় সেক্ষেত্রে নেক্সট ক্যান্ডেলে আমরা ট্রেডটা উইন করব, যেহেতু আমার ট্রেডের এন্ট্রি টাইমটা একটু লেট ছিল, ঠিক আছে? আসলে এটা একটা লাকি ট্রেড হবে বলতে গেলে, যে যদি গ্রিন ক্যান্ডেল হয় তাহলে অবশ্যই আমরা নেক্সট ক্যান্ডেল রেড পাবো, ঠিক আছে? আর যদি রেড ক্যান্ডেল হয় সেক্ষেত্রে কনফার্মলি এটা নিচেই যাবে এবং এখানে গ্রিন ক্যান্ডেল যদি আসো তাও আমরা ট্রেডটা উইন করবো। এটা আসলে মার্জিনাল সেফটি দেখে আসলে ট্রেডটা নেয়। এবং আপনারা যদি দেখেন এটা হচ্ছে একটা বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন। তো মার্কেট হচ্ছে ডাউন ট্রেন্ডে মুভ করতেছে, টপ পয়েন্টে বেয়ারিশ এনগালফিং প্যাটার্ন চলে আসলে অবশ্যই মার্কেট ডাউনের দিকে মুভ করে। তো এটা একটা রিস্ক ফ্রি ট্রেড হয়ে গেছে। এই ক্যান্ডেল যদি গ্রিনও হয় সেক্ষেত্রেও রিস্ক নাই, because আমার ট্রেড এন্ট্রি পয়েন্ট অনেক উপরে আছে এবং এই ক্যান্ডেলের মাঝামাঝি সময় আমরা ট্রেডটা উইন করবো। এখন পর্যন্ত ধরেন 44 সেকেন্ড বাকি আছে। ওকে, দেখেন আমরা কিন্তু ট্রেডটা উইন করে ফেলেছি আলহামদুলিল্লাহ। ওকে, মানুষের অ্যাকাউন্টে ট্রেড করলে একটু নার্ভাসনেস ফিল হয়, because আসলে একটা ট্রেড লস করলে অ্যাকাউন্ট একদম ফাঁকা হয়ে যাবে। উনি $5 দিয়ে আমাকে আসলে অ্যাকাউন্টটা দিয়েছে রিকভার করে দেওয়ার জন্য একদম ফ্রিতেই, যেহেতু আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করছে। আপনাদেরও বলতেছি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে কোনো প্রকার ফি টি দেওয়া লাগবে না। আপনার বড় অ্যাকাউন্ট যদি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে যদি বড় অ্যামাউন্ট লস করে ফেলেন, আমি অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটা রিকভার করে দিব, ঠিক আছে? ব্যাপারটা বারবার বলতেছি কারণ আমি চাই সবাই আসলে একজন ট্রেডার হয়ে উঠুক এবং সবাই আসলে আপনাদের একটা ট্রেডিং লাইফে সফলতা পাক, ঠিক আছে? তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর এখানে একটা সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। Okay, market was down trend ছিল, রাইট now market আসলে আপ ট্রেন্ডের জন্য অপশন ক্রিয়েট করতেছে এবং বুলিশ মোমেন্টাম দেখতে পাচ্তেছি এবং এখানে একটা রেসিস্ট্যান্স আছে। ওকে, রেসিস্ট্যান্স যদি ব্রেক করে তাহলে আমরা কন্টিনিউর জন্য ট্রেড নেব, যদি রেসিস্ট্যান্টের নিচে থাকে সেক্ষেত্রে আমরা রিভার্সালের জন্য নিতে পারি। ওকে, তো দেখতে পাচ্ছি I hope resistance break করছে, না রিজেকশন নিয়ে চলে আসছে। ওকে, রেসিস্ট্যান্টে থাকলে আমরা লোয়ারের জন্য নিব। ওকে, রেসিস্ট্যান্টের একদম নিচে ছিল, ঠিক আছে, রেসিস্ট্যান্ট হিট করে নেই। তো এরকম সিচুয়েশন আমরা যে এখানে দেখেন দেখাই, তা দেখেন রেসিস্ট্যান্টে কিন্তু গ্যাপ আছে। তো এরকম সিচুয়েশনে আপনার ওটিসি মার্কেটে ম্যাক্সিমাম সময় মার্কেট ব্রেক করে চলে যায়, যেহেতু একটা গ্যাপ ক্রিয়েট করছে, that's why আমরা এখানে হায়ার অপশনের জন্য ট্রেড নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একজন ক্লায়েন্টের অ্যাকাউন্টে ট্রেড করতেছি। আমরা শুরু করেছি $5 দিয়ে, তার অ্যাকাউন্ট আমি লস রিকভার করে দিচ্ছি। আমাদের প্রফিট টার্গেট হচ্ছে $500, উনি $500 আসলে লস করে ফেলছে, $5 অবস্থায় আমাকে অ্যাকাউন্টটা দিয়েছিল, আমি কিন্তু সেটা রিকভার করতেছি, ঠিক আছে। পাশাপাশি আপনারাও আমাদের রেফার লিঙ্কে জয়েন করলে আমরাও আপনার অ্যাকাউন্টে যদি বড় কোনো লস করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমরা রিকভার করে দেবো। আপনার এরকম লস অ্যাকাউন্ট থাকলে আমাকে বলবেন, তবে অবশ্যই আমার রেফার লিঙ্কে হওয়া লাগবে, সেক্ষেত্রে আমি আপনাদের এই সুবিধাটা দিব, ঠিক আছে। ওকে, আমরা দেখতে পাচ্ছি মার্কেট ট্রাই করতেছি রেড হওয়ার জন্য, বাট আমার entry point marginal safety maintain করে আছে। I hope আমরা লাস্ট মোমেন্টে হলো এই ট্রেডটা আসলে প্রফিটে পাবো, because আসলে এখানে দেখেন যে আমি কিন্তু ট্রেড এন্ট্রি পয়েন্টটা আমার একটু ডিলে ছিল, তো এখন পর্যন্ত আমাদের উইন দেখায়নি। ওকে ফাইন, আমরা কিন্তু ট্রেডটা উইন করছি। আমি একটু ট্রেডের এন্ট্রি পয়েন্টটা ডিলে হওয়ার কারণে আমরা কিন্তু এখানে উইন করছি, লাকিলি বলতে পারি, ঠিক আছে। আসলে লাকিলি এটা ট্রেড আমরা উইন করছি আনফর্চুনেটলি, তো এরকমটাই হয়।
দেখা যাচ্ছে লাস্টে স্পাইকই হলো আপনাকে প্রফিট দিবে যদি আপনার ডিসিশন সঠিক থাকে। তো আমরা নেক্সট পেয়ার্সে যাব এবং অলরেডি আমরা $131 করে ফেলেছি। আমি এখন $131 একটা ট্রেড প্লেস করব এইখানে। ওকে, এখানে আমাদের একটা রেসিস্ট্যান্ট জোন আছে এবং তো আমরা এই পেয়ার্সে ট্রাই করি। আসলে যেহেতু কম্পাউন্ডিং ট্রেড তাই আসলে সব জায়গায় ডিসিশন নিচ্ছি না, একটু ধীরে সাস্তে আসলে শিওর হয়ে তারপর আসলে ট্রেড প্লেস করতেছি। এখানে দেখেন অলমোস্ট কিন্তু একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল ক্রিয়েট হচ্ছে। I hope এটা যদি লং শ্যাডো রেড ক্যান্ডেল হয়, নেক্সট ক্যান্ডেল গ্রিন হওয়ার পসিবিলিটিস আছে। তো এটা কমপ্লিট না হওয়া পর্যন্ত এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। এখানে রেসিস্ট্যান্ট আছে এবং রেসিস্ট্যান্টের উপরেই রেড ক্যান্ডেলটা যদি ক্লোজ দেয় তাহলে এটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল দাঁড়াবে, সেক্ষেত্রে next candle will be green. তো আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত ক্যান্ডেল রেডি আছে। ওকে ফাইন, আমরা এখন এখান থেকে ট্রেড নিব because এটা হচ্ছে একটা রেসিস্ট্যান্ট পয়েন্ট ছিল যেটা মার্কেট ব্রেক করে সেটা সাপোর্ট হিসেবে ওয়ার্ক করতেছে এবং এর নিচে কিন্তু মার্কেট ঢুকতে পারে নাই, অর্থাৎ আমাদের সেলার্স জোন এর মধ্যে ঢুকতে পারে নাই। That's why এখান থেকে আসলে বায়ার্সরা কন্টিনিউ করবে, বায়ার্স রেসিস্ট্যান্ট ব্রেক করে ফেলছে, সেলার্সরা এখানে জাস্ট একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল নিয়ে আসছে। ওকে ফাইন, দেখি মার্কেটে কি অবস্থা দাঁড়ায়। OTC market is very very risky market এবং মানুষের অ্যাকাউন্ট ম্যানেজ করে দেওয়াটা আরও বেশি রিস্কি কাজ। তবে আমার রেফার লিঙ্কে যারা অ্যাকাউন্ট খুলবে তাদের জন্য আমি এই ফ্যাসিলিটিসটা দিয়ে থাকবো, আজীবন দিব। আপনারা আমাদের সিগন্যালও কপি করতে পারবেন, প্লাস ভুলবশত আপনি যদি লসও করে ফেলেন সেক্ষেত্রে আমরা কিন্তু রিকভার করে দেবো। দেখতে পাচ্ছেন সেলার্সরা ট্রাই করতেছে এটা ব্রেক করার জন্য, বাট এটা পারবে না I hope, because এটা হচ্ছে স্ট্রং একটা লেভেল, ঠিক আছে। এবং আমরা ট্রেডটা অলমোস্ট উইনের পথে, I hope আমরা ট্রেডটা উইন করে ফেলেছি। ওকে ডান, আলহামদুলিল্লাহ। একটু পরে রেজাল্ট দেখাবে because Quotex server is very slow. Okay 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 okay, আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করে ফেলেছি। I hope আর একটা ট্রেড প্লেস করলেই সম্ভবত না হবে না, আরও করতে হবে। $248 অলমোস্ট করে ফেলেছি $5 সামথিং থেকে। এবং আমার যে ক্লায়েন্ট আছে যিনি আমার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে ভুলবশত $500 লস করেছে, উনি আসলে ভিডিওটা দেখলে ওনার মুখে হাসি ফুটবে আশা রাখতেছি। ওকে ওকে ওকে, না ভিডিও দেখার আগে হাসি ফুটবে এই জন্য যে আপনারা তো ভিডিওটা পরে দেখতেছেন, আমি দেখা যাচ্ছে ট্রেড করতেছি রাইট now, বাজে হচ্ছে কটা, 6:58, 7টা, ঠিক আছে। পাবলিশ হতে হতে হয়তো বা 9টা বাজতে পারে, কারণ এখন পর্যন্ত ট্রেড করতেছি। তো আমরা এই পেয়ার্সে ট্রাই করব ট্রেড করার জন্য, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি, পারফেক্ট পজিশনে পাচ্ছি না। আর হয়তো বা দুই একটা ট্রেড করলেই হয়ে যাবে, $500 ওনার লসটা রিকভার হয়ে যাবে, বাট পজিশনেই পাচ্ছি না।
ওকে, এখানে যদি দেখি very very full bearish candle, সেলার্সরা বেশি পাওয়ারফুল। এখান থেকে আমরা একটা, ওকে দেখেন কত বড় রেড ক্যান্ডেল আসতেছে, very big candle is reversal sign. অনেক বড় রেড ক্যান্ডেল কিন্তু একটা রিভার্সাল সাইন, that's why আমি এখানে রিভার্সালের জন্য ট্রেড নিয়েছি। I hope আমরা ট্রেডটা উইন করব এবং রিকভারি প্রায় অলমোস্ট শেষের দিকে। ওকে, এবং এখানে দেখেন, ওকে আমি যদি 5 মিনিট করে দেখি তাহলে আরও বেটার। ওকে, 5 মিনিট, 5 মিনিটে দেখেন bullish engulfing pattern, that's why market continue করবে, বাট উপর থেকে হিউজ একটা রিজেকশন আছে এবং বায়ার্সটা এখানে অনেক শক্তিশালী, বাট এখানে স্পাইক ক্রিয়েট করতেছে। তো I hope এখানে একটা আপনার হ্যামার টাইপ গ্রিন ক্যান্ডেল পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো অন্য একটা পেয়ার্স রেডি করে রাখি। ওকে, আমরা দেখেন ট্রেড কিন্তু অলমোস্ট উইন করেছি। ওকে, আমরা ট্রেডটা উইন করছি লাকিলি, পারফেক্টলি আসলে এন্ট্রি পয়েন্ট ছিল, যার কারণে আসলে আমরা ট্রেডটা উইন করছি। তো আরও একটা ট্রেড করব এখানে $200। সরি, তো ওগুলো ব্যালেন্সে নাই, হবে কেমনে $200। তাহলে আসলে এটা রিকভার কমপ্লিট হয়ে যাবে এবং অনেক সময় লাগে, দেখেন অনেক ধৈর্যের ব্যাপার আছে। ওকে, আমরা যদি এখানে দেখি green candle is a continuation sign create করছে, বাট এখন পর্যন্ত স্থির না, স্থির হলে আসলে ডিসিশন নেব। ওকে ওকে, দেখেন আবার রেড ক্যান্ডেল হয়ে গেল, এই গ্রিন এই রেড, এই নিয়ে চলছে ওটিসি জীবন। ওকে ফাইন, আমরা ট্রেড নিয়েছি because it's a continuation sign, তো that's why next candle will be green. OTC market পাগল, যা তা হতে পারে। ওকে, I think এটা লস করে ফেলবো, ভাগ্য ভালো শেষের দিকে $200 এনেছি, এখনো বলা যাচ্ছে না, আসলে হতাশ হয়ে গেলাম এখানে এসে এমনটা শেষের দিকে এসে। তো সমস্যা নাই, এটা যদি লসও করে ফেলি যেহেতু ব্যালেন্স আছে, শেষের দিকে এসে মনটা হলে মনটাই খারাপ হয়ে গেল। ওকে ওকে ওকে, একটা ট্রেড লস হয়ে গেল, সেটা আরো সময় বেশি লাগবে।
দেখেন কি অবস্থাটা, গ্রিনে হতো রিয়েল মার্কেট হলো, ও ফাইন, এই শিট, এই হচ্ছে তামসা। দেখেন শেষ মুহূর্তে গ্রিন হতে এসেও গ্রিন হলো না, এটা লসে হয়ে গেছে। আচ্ছা লস হয়ে গেছে। আমি শুরুর দিকে আসলে নিয়েছিলাম, সেক্ষেত্রে ক্যান্ডেল কমপ্লিট হয়েছে, লস হয়েছে, তো লস হয়েছে, হতাশ হওয়ার কিছু নাই। আমি আসলে এই ট্রেডটা অন্যান্য ট্রেডের মতো আসলে কনফার্ম হয়ে নেইনি, ভাবছি $500 টার্গেট ছিল, লাস্টটাই আসলে $200 দিয়েছিলাম যে কিছুটা প্রফিট হবে। ওকে ফাইন, তো আমরা এই লাস্ট ট্রেডে আসলে আমাদের উইন হলে $500 হবে। এই ট্রেডটা অবশ্যই আমাকে স্ট্রং একটা সিচুয়েশনে নিতে হবে। আমরা এখানে যাই, ওকে আমরা এই পেয়ার্সে অপেক্ষা করি একটা পারফেক্ট সিচুয়েশনে। আশা করি এই ট্রেডটা উইন করলে তাহলে রিকভারি কমপ্লিট হয়ে যাবে। তাই আমরাকে এখানে সময় নিয়ে ধৈর্য ধরে পারফেক্ট একটা শিওর শট বের করে এখানে ট্রেড নিতে হবে। ওকে ওকে আমরা এখানে লোয়ার অপশনে যাব, because আপনারা দেখতে পাচ্ছেন যে লাস্ট মোমেন্টে এই রেড ক্যান্ডেলটা খুব দ্রুত রেড ক্যান্ডেল হয়। তো এই সাইনটা আসলে বোঝায় সেলার্সটা কতটা পাওয়ারফুল। যখন দেখবেন লাস্ট মোমেন্টে ক্যান্ডেলের হিউজ একটা রিজেকশন দেয়, ঠিক আছে, তখনই কিন্তু বোঝা যায় যে আসলে যে দিক থেকে রিজেকশনটা আসে তখনই আসলে ক্লিয়ার হওয়া যায় যে বায়ার্স বেশি শক্তিশালী না সেলার্স বেশি শক্তিশালী। যেহেতু প্রিভিয়াস রেড ক্যান্ডেল এখানে লাস্ট মোমেন্টে খুব দ্রুত স্পাইক করে ডাউনে মুভমেন্ট করে, সেক্ষেত্রে এই পজিশনে আসলে সেলার্সটাই বেশি শক্তিশালী। That's why আমরা এখানে রেড ক্যান্ডেলের সাথেই গিয়েছি। আশা করি আমাদের ট্রেড আমরা উইন করব। এবং প্রিভিয়াস ক্যান্ডেল দেখেন যে ভেরি ভেরি স্ট্রং, বায়ার্সরা ট্রাই করতেছে এখান থেকে আসলে আপের দিকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এখানে সেলার্স অতিমাত্রায় স্ট্রং আছে। I hope আমরা রেড ক্যান্ডেল এখানে পাবো এবং দেখতে পাচ্ছেন যে এখানে রেড ক্যান্ডেলে ক্রিয়েট হচ্ছে, কিন্তু বায়ার্স এবং সেলার্সের মধ্যে খুব একটা ধস্তাধস্তি পয়েন্টে আছে, ঠিক আছে। দেখেন মারামারি করতেছে। ওকে, রেড ক্যান্ডেল অ্যাফেয়ার হয়েছে এবং একটা গ্যাপ ডাউন ক্রিয়েট করছে। I hope আমরা ট্রেডটা উইন করছি এবং ভদ্রলোক যিনি আসলে ওনার অ্যাকাউন্ট রিকভারির জন্য দিয়েছে, ওনার অ্যাকাউন্ট আলহামদুলিল্লাহ রিকভার হয়ে গেছে। পরিশেষে আপনাদের সাথে একটা কথা বলে নেই, আপনারা যারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করেন নাই, আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করে নেন। আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে আমাদের সিগন্যাল গ্রুপ কপি করতে পারবেন। আমাদের দুই বেলা আমরা সিগন্যাল দিয়ে থাকি, অর্থাৎ বিকাল 5টার দিকে, রাত 9টার দিকে। তো আমাদের সিগন্যালগুলো নিয়ে আসলে অনেকেই প্রফিট করতেছে, এই রিলেটেড ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছি। পাশাপাশি আপনি এক্সপার্ট ট্রেডিং, একজন এক্সপার্ট ট্রেডার হতে চাইলে আমাদের কোর্সে জয়েন করতে পারেন। এছাড়াও এই যে এই ফ্যাসিলিটিসটা থাকবে আপনাদের জন্য, যারা আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করবে, ভবিষ্যতে যদি আপনি $100, $200, $300, $400, 500, $1000, $2000 যদি লস করে ফেলেন, সেক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে একটা টাইম শিডিউল দেবো। আপনার অ্যাকাউন্টে আপনি $5-10 রাখলেই হবে, আমি আপনাদের অ্যাকাউন্টে কম্পাউন্ডিং ট্রেড করে আপনার অ্যাকাউন্টে লস রিকভার করে দিব, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।